খেয়াল করে দেখবেন, যেখানে আপনার অবদান বেশি সেখানে আপনার বদনামও বেশি। রাগী মানুষ কোনো কিছুতে জিততে পারে না, ধৈর্যশীলরা সর্বদা জিতে যায়, সেটা দুনিয়া আর আখিরাতে দুই জায়গাতেই। বউয়েরা ঘরের লক্ষ্মী, এদেরকে যত বেশি ভালোবাসা দেওয়া হয় তত বেশি সংসারে শান্তি নেমে আসে। চুপ থাকার সবচেয়ে বড় সুবিধা হলো জবাবটা আপনার হয়ে কেউ না কেউ দিয়েই দেয়, হয় মানুষ নয়তো সময়। ভদ্র আচরণ করতে বইয়ে শিক্ষা লাগে না, ভদ্র আচরণ করতে পারিবারিক শিক্ষাই যথেষ্ট। সারাক্ষণ ফোনে কথা বলাটা ভালোবাসা নয়, কথা না হলে তার জন্য সারাক্ষণ চিন্তা করাই ভালোবাসা। ব্যথা পেলে নারী বদলায় না, নারী বদলায় নীরবে, গোপনে, অবহেলায়, প্রচণ্ড এক অভিমান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে।